Assalamu alaikum, benvenuti in mio nuovo video. Come siete voi? E speriamo che tutti siete bene, anche io sto bene. Oggi noi impariamo venti frasi italiano e vediamo come possiamo formare su come possiamo formare una frase semplice e anche come possiamo parlare con italiani con parole semplici. Andiamo a vedere e andiamo a imparare. Ho un libro, ho un libro. আমার একটি বই আছে। Ho un libro, ho মানে আমার, আছে, un, un মানে একটি, libro মানে বই, আমার একটি বই আছে। Hai una penna? তোমার কি একটি কলম আছে? Hai মানে তোমার আছে, una মানে একটি, penna মানে কলম, তোমার কি একটি কলম আছে? Ha una macchina, হা মানে তার আছে, una মানে একটি, গাড়ি, macchina মানে গাড়ি, ha una macchina তার একটি গাড়ি আছে। Abbiamo una casa, abbiamo una casa আমাদের একটি বাড়ি আছে। Abbiamo মানে আমাদের আছে, una মানে una মানে একটি, casa মানে বাসা। Abbiamo una casa আমাদের একটি বাসা আছে। Avete un gatto? Avete un gatto? Avete মানে তোমাদের আছে, un, una, un, un মানে একটি, gatto মানে বিড়াল। Avete un gatto তোমাদেরকে একটি বিড়াল আছে? Bicicletta, hanno una bicicletta, hanno মানে তাদের আছে, una মানে একটি, bicicletta মানে সাইকেল। Hanno un bicicletta তাদের একটি সাইকেল আছে। Vado a scuola, a scuola, vado a scuola. Vado মানে আমি যাব, a scuola মানে হচ্ছে স্কুল। Vado a scuola আমি স্কুলে যাচ্ছি অথবা আমি স্কুলে যাইতেছি। Vai al lavoro, vai al lavoro তুমি কি কাজে যাচ্ছ? Vai মানে তুমি যাও, al মানে হচ্ছে al lavoro মানে হচ্ছে কাজে যাও। Vai al lavoro তুমি কি কাজে যাও? Va in città, lei lui va মানে হচ্ছে থার্ড পারসন তৃতীয় ব্যক্তি। Va in città সে শহরে যাচ্ছে। Andiamo al parco, andiamo al parco আমরা আমরা পার্কে যাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর ইতালিয়ান ভাষা শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কী রকম ভিডিও চাচ্ছেন। এতে করে আমার ভিডিও বানাতে সহজ হবে আর আপনাদেরকে আপনাদের জন্য ভিডিও বানাতে আপনারা যাতে বুঝতে পারেন সেই জন্য ভিডিও ভিডিও বানাতে সহজ হবে আমার। Andate al cinema, andate, voi andate, তোমরা voi মানে তুমি, voi andate মানে andate যাচ্ছ, andate al cinema তোমরা সিনেমায় যাচ্ছ। Vanno al mare, vanno al mare তাহারা যাচ্ছে, vanno, vanno al mare তারা সাগরে যাচ্ছে, mare মানে সাগর। Sono felice, sono felice আমি সুখী, sono মানে আমি, আবার sono মানে তাহারাও বোঝায়। তো এটা অনেক ক্ষেত্রে অনেকভাবে ব্যবহার হয়। আপনারা যদি এটা নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। Sono felice আমি সুখী, sono felice, sono মানে আমি, সুখী, felice মানে সুখী। Sei stanco, sei stanco তুমি কি ক্লান্ত, sei stanco তুমি কি ক্লান্ত। È un medico, è un medico, è মানে সে, un মানে একজন, medico মানে ডাক্তার। এই একটা কাজ করবেন আপনারা, এইগুলা খাতার মধ্যে লিখে রাখবেন, তাহলে আপনারা মুখস্থ হয়ে যাবে, এর সাথে আপনাদের প্র্যাকটিসও হয়ে যাবে যে কিভাবে বানানগুলো হচ্ছে, কিভাবে আপনাদের উচ্চারণগুলো হচ্ছে, তাহলে আপনারা ভালো করে ইটালিয়ান ভাষা বলতে পারবেন। Siamo amici, siamo amici, siamo মানে আমরা হই, amici মানে বন্ধু, আমরা বন্ধু, siamo amici আমরা বন্ধু। Siete pronti, siete pronti তোমরা কি প্রস্তুত। Siete মানে তোমরা, pronti মানে প্রস্তুত। যদি আপনারা বলেন sei, sei pronto, sei pronti বলা যাবে না, এখানে বলতে হবে sei pronto, কারণ এটা প্লুরাল না, মানে বহু বচন না, এটা এক বচন আপনি বুঝাইতে চাইলে বলতে হবে sei pronto, sei pronto মানে তুমি কি প্রস্তুত। অথবা আপনি যদি বেশি করতে পারেন siete pronti, noi siamo pronto, noi siamo pronti, pronto বলা যাবে না, pronti বলতে হবে। Io pronto, io sono pronto এটা বলতে পারেন। আবার আপনারা যদি অন্য বেশি বেশি মানুষের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে pronti বলতে হবে। Sono qui, sono qui, তারা এখানে। সোনো মানে তারা, তারাও বোঝায় আবার আমিও বোঝাই। আমি আপনাদেরকে প্রথম বলেছিলাম যে সোনো তারাও বোঝায় আবার আমিও বোঝাই। সোনো কুই, তারা এখানে। Ho fame, ho fame, আমি ক্ষুধার্ত। Sei sete, sei sete, তোমার পিপাসা লেগেছে। সেই হাই সেতে, হাই সেতে, হাই মানে তোমার আছে, সেতে মানে পিপাসা। ও এটা বোঝাতে চাইছে যে তোমার পিপাসা লেগেছে। হাই সেতে, তোমার পিপাসা লেগেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে আমাদের সকল ভিডিও প্রথমেই আপনাদের কাছে যায় আর আপনারা ইটালিয়ান ভাষা শিখতে পারেন। আপনারা যদি ইটালিয়ান ভাষা না শিখতে পারেন খুব তাড়াতাড়ি, তাহলে আপনাদের কাজে খুবই সমস্যা হবে। কাজ ভালো কাজ পাবেন না, আর ভালো কাজ পেলেও আপনাদের মালিক এত পছন্দ করবে না যে কথা বলতে পারে না, কিছুই পারে না, এই আপনাদেরকে বেশি বেতন দেওয়া হবে না, কাস্টমার আপনাদের প্রতি খুশি থাকবে না, তো মালিকও খুশি হবে না। আপনারা যদি কথা বলতে পারেন তাহলে ভালো কাজও করতে পারবেন। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।